কোন পজিশনে সহবাস করলে স্ত্রীর দ্রুত অর্গাজম হয় বা প্রতিবার মিলনে স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া যায়? অনেক নারী এবং পুরুষ এ বিষয়টি জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেশে এবং প্রবাসে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। পজিশন, এটা কিন্তু স্বামী স্ত্রী যখন ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হন তখন প্রতিবার স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে মজার ব্যাপার হচ্ছে এক একজন নারীর তাদের যে ইচ্ছা, ভালো লাগা কিন্তু এক এক রকম হয়ে থাকে, অর্থাৎ সব নারী কিন্তু একই পজিশনে অর্গাজমের সুখ পান না। এক্ষেত্রে আজকে যে পজিশনগুলো বলবো, এই পজিশনে যে কোনো এক একটা করে আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন যে আপনার স্ত্রী কোন পজিশনে বেশি সুখ লাভ করে থাকে। আর ভিডিও শেষ দিকে একটা স্পেশাল পজিশন বলে দেবো, যে পজিশনে মিলন করলে প্রত্যেকটি নারী পুরুষও কিন্তু অর্গাজম বা বীর্যপাতের সুখটা গ্রহণ করতে পারবে। তো এবার আসি প্রথম নম্বর যে পজিশনটা নিয়ে আলোচনা করব, এটাকে বলা হয় কাউগার্ল পজিশন বা ফিমেল টপ আপ পজিশন। এই পজিশনে হাজব্যান্ড হিসেবে যিনি আছেন বা পুরুষ যিনি আছেন তিনি চিত হয়ে সোজা হয়ে শুয়ে থাকবেন এবং স্ত্রী হিসেবে যিনি আছেন তিনি হাজব্যান্ডের উপরে উঠবেন, উঠে তার পেনিসটা স্ত্রীর ভ্যাজাইনার মধ্যে নিজে প্রবেশ করিয়ে নেবেন এবং নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঠিক এইভাবে হাজব্যান্ডের দিকে ঝুঁকে থাকবেন। সেক্ষেত্রে যেটা হবে, স্ত্রীর যে ব্রেস্ট বা ব্রেস্ট নিপলটা আছে এটা হাজব্যান্ডের মুখের কাছে থাকবে, যার ফলে হাজব্যান্ড এই জায়গাটায় মিলনের সময় আদর, চাকিং, চুম্বন এটা করতে পারবে। অপরদিকে স্ত্রী হিসেবে যিনি আছেন তিনি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থেকে তার ইচ্ছা অনুযায়ী সে তার ভ্যাজাইনার মধ্যে হাজব্যান্ডের পেনিসটা প্রবেশ করানো, চালনা করা সবকিছু নিজের মতো করে করতে পারবে। অর্থাৎ টোটাল কন্ট্রোলিং সিস্টেমটা নারীর মধ্যেই থাকবে, সে তার মতো করে আসলে মিলনটা করতে পারবে বা চালিয়ে নিতে পারবে। এক্ষেত্রে যে মজার ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে নারী তার সবকিছু নিজের কন্ট্রোলে থাকার ফলে সে পেনিসটা যেভাবে চালনা করলে বেশি সুখ লাভ করে সেভাবে নিজের মতো করে চালনা করতে পারে। তবে একটা সতর্কতা বিষয় থাকবে, সেটা হচ্ছে যদি আপনি অতিরিক্ত এলোমেলো বা রাফভাবে কিছু করেন বা অতিরিক্ত পরিমাণে পেনিসের উপর আঘাত দেন, তাহলে কিন্তু আপনার হাজব্যান্ডের পেনিসটা প্যানাইল ফ্র্যাকচার হতে পারে, অর্থাৎ এখানে টিস্যুগুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে বা এখানে কিন্তু টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এজন্য যেটা করতে হবে, এই পজিশনে যখন করবেন উত্তেজনাটা কন্ট্রোলের মধ্যে রেখে ধীরে সুস্থে স্লোলি ছন্দময় গতি নিয়ে কিন্তু চালনা শুরু করতে হবে পেনিসটা, অর্থাৎ মিলনের জন্য অতিরিক্ত পাগলামি না হয়, তাহলে কিন্তু হাজব্যান্ড পেনিসে ব্যথা অনুভব করতে পারেন বা এখানে প্যানাইল ফ্র্যাকচার হতে পারে। দ্বিতীয় নম্বর যে আসনটার কথা বলবো, এটাকে বলা হয় সিটিং পজিশন।
বর্তমান সময়ে টিনেজার যারা আছেন তাদের জন্য এটা খুবই জনপ্রিয় একটা পজিশন। অর্থাৎ এই পজিশনে স্ত্রী হিসেবে যিনি আছেন তাকে কোনো চেয়ার বা কোনো টেবিল অথবা কিচেন সেলফ এই জায়গায় বসানো হয় এবং পা দুটো ফাঁকা করে পেনিসটা তার ভিতরে প্রবেশ করানো হয়। এবং এক্ষেত্রে যেটা হয়, দেখা যাচ্ছে যেহেতু শুধুমাত্র ভ্যাজাইনা এবং পেনিসের মিলনটা ঘটে থাকে, যার কারণে হাজব্যান্ডের পেনিস যদি একটু ছোট হয়ে থাকে, অর্থাৎ তিন ইঞ্চি বা তার থেকে সামান্য একটু বড় হয়ে থাকে, তাহলে কিন্তু খুব সহজেই স্ত্রীর জি স্পটে প্রবেশ করানো যায় এবং এক্ষেত্রে কিন্তু তুলনামূলক অন্য অন্য আসনের থেকে কষ্ট কম হয়, কারণ যেহেতু দুজনেই কিন্তু দেখা যাচ্ছে বডি দুইটা আলাদা থাকে, শুধুমাত্র ভ্যাজাইনা এবং যোনিটাই কিন্তু এক্ষেত্রে মিলন ঘটে থাকে। এবং এক্ষেত্রে যেটা হয় যে স্ত্রী কিন্তু তার যে স্পর্শগত জায়গাগুলো আছে, G spot, clitoris, labia minora, majora, প্রত্যেকটি জায়গায় এমনকি সার্ভিক্স পর্যন্ত পেনিসের যে আলতো স্পর্শ বা ঘর্ষণ এটা নিতে পারেন বা পেয়ে থাকেন, যার ফলে খুব দ্রুত কিন্তু একজন নারীর অর্গাজম ঘটে থাকে। তৃতীয় নম্বর যে পজিশনটার কথা বলবো, এটাকে বলা হয় জি হুইস পজিশন। এই পজিশনে স্ত্রী বিছানায় শুয়ে থাকবে এবং বিছানায় শুয়ে থাকবে বা খাটের যে কোনো একটা পাশে তাকে নিয়ে আসা হবে এবং স্ত্রীর যে দুইটা পা এটা হাজব্যান্ড তার কাঁধে তুলে নেবেন এবং তার ভ্যাজাইনার মধ্যে পেনিসটা প্রবেশ করাবেন। এটা করানোর মাধ্যমে যখন আপনি শুরু করবেন তখন দেখা যাবে যে স্ত্রীর যে স্পর্শগত জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে প্রচন্ড পরিমাণে ফ্রিকশন হবে বা ঘর্ষণের সৃষ্টি হবে এবং স্ত্রী যেমন পরিপূর্ণ সুখ লাভ গ্রহণ করতে পারবে, অর্গাজমের সুখ পাবে, হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনিও কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগাটা খুঁজে নিতে পারবেন। এবার আসি চার নম্বর যে পজিশন নিয়ে আলোচনা করব, এটাকে বলা হয় ডগি স্টাইল। এই স্টাইলে একজন নারী উপর হয়ে চার হাত পায়ের উপরে সে ডগের মতো করে থাকবে এবং হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনি স্ত্রীর ভ্যাজাইনার পিছন দিক থেকে ভ্যাজাইনাল ক্যানালে পেনিসটা প্রবেশ করাবেন এবং চালনা করতে শুরু করবেন। মজার ব্যাপারটা হচ্ছে এই ক্ষেত্রে যে শুধু হাজব্যান্ড যিনি আছেন তিনি পেনিসটা চালনা করবেন বিষয়টা কিন্তু এমন নয়, স্ত্রী হিসেবে যিনি আছেন তিনিও কিন্তু চাইলে তার ভ্যাজাইনার মধ্যে পেনিসটা চালনা করতে পারেন। এক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে সে তার চার হাত পায়ের উপর যেহেতু ভরটা দেওয়া আছে, শুধু বডিটাকে সামনে এবং পিছনে দেওয়ার মাধ্যমে কিন্তু সে এই সুখটা গ্রহণ করতে পারেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে যারা বেবি কনসিভ করাতে চাচ্ছেন, বাচ্চা নিতে যাচ্ছেন, তারা কিন্তু এই পজিশনে করার পরে বীর্যপাত করলে পুরুষের বীর্যটা স্ত্রীর ভ্যাজাইনার অনেক অভ্যন্তরে বা গভীরে গিয়ে হয়ে থাকে, যার ফলে বাচ্চা কনসিভ করতে কিন্তু সাহায্য করতে পারে। এবার আসি পাঁচ নম্বর যে পজিশন, এটাকে বলা হয় সাইডওয়ে পজিশন। এই পজিশনে যখন মিলন করা হয় তখন স্বামী বা স্ত্রী যে কোনো দেখা যায় একদিকে ফিরে দুজনে শোন, অর্থাৎ স্ত্রী যদি বাম দিক বাম কাঁধের উপর ভর দিয়ে শুয়ে পড়ে, হাজব্যান্ডও বাম কাঁধের উপরে ভর দিয়ে শুয়ে পড়বেন, বা স্ত্রী ডান কাঁধের উপর শুয়ে পড়লে হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনিও ডান কাঁধের উপরে ভর দিয়ে শুয়ে পড়বেন এবং স্ত্রীর পিছন দিক থেকে ভ্যাজাইনাল ক্যানালে পেনিসটা প্রবেশ করাবেন এবং চালনা করতে শুরু করবেন। এই ক্ষেত্রে যেটা হয়, যেহেতু কেউ কারো উপরে উঠতেছেন না বা কোনো কষ্টের বিষয় থাকতেছে না। অর্থাৎ অনেক সময় দেখা যায় দম্পতিদের মধ্যে কেউ একজন ওজন অনেক বেশি থাকতে পারে, কেউ একজন ওজন অনেক কম থাকতে পারে। সেক্ষেত্রে যার ওজন বেশি তার দ্বারা কিন্তু অপরজন কষ্ট অনুভব করতে পারেন, কিন্তু সাইডে পজিশনে হওয়ার ফলে এক্ষেত্রে কেউ কারো শরীরের উপর উঠতে হচ্ছে না এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কম কষ্ট করে মিলনের পরিপূর্ণ সুখটা যেমন গ্রহণ করতে পারছেন, অপরদিকে এই পজিশনে মিলন করার সময় মেয়েদের জি স্পট এবং তাদের যে ক্লাইটোরিসের জায়গা ঘর্ষণটা খুব সুন্দরভাবে হয়ে থাকে, যার ফলে একজন নারী কিন্তু খুব সহজে হর্নি হন এবং অর্গাজমের সুখ পেয়ে থাকেন। এবার আসি লাস্ট নম্বর যে পজিশনটার কথা বলবো, স্পেশাল যে টিপস বলেছিলাম সেটা হচ্ছে এই পজিশনে স্ত্রী দুইটা পা ফাঁকা করে শুবেন এবং হাজবেন্ড ঠিক এই অবস্থায় তার দুইটা পায়ের উপরে তিনি দুইটা পা দুই দিকে দিয়ে বসবেন। বসার পরে দেখা যাচ্ছে যে স্ত্রীর যে ভ্যাজাইনা আছে এখানে পেনিসটা প্রবেশ করানোর পরে পা দুইটাকে চেপে ধরবেন, চেপে নেবেন। চেপে নেওয়ার পরে যখন পেনিসটা চালনা করবেন তখন নিচের দিকে পরিবর্তে পেনিসটা উপর দিকে চালনা করবেন। যখন উপর দিকে চালনা করবেন তখন দেখা যাবে প্রতিবার মেয়েদের যে ভ্যাজাইনাল ক্লাইটোরিস আছে, এরপরে জি স্পট, এইখানে ঘর্ষণ লাগবে। কারণ মেয়েদের যখন আপনি নিচের দিকে করবেন তখন শুধুমাত্র সার্ভিক্সের দিকে পেনিসটা যাবে, কিন্তু যখন উপর দিকে করবেন তখন কিন্তু ভ্যাজাইনার যে ক্লাইটোরিসের ইন্ড স্পেস, যেটাকে বলি চরম স্পর্শগত জায়গা বা জি স্পট, এইখানে যেমন লাগতেছে, আবার ক্লাইটোরিসের ঘর্ষণ লাগতেছে, আবার জি স্পটে লাগতেছে। অর্থাৎ আপনি যখন দুইটা পা চেপে ধরে উপরের দিকে পেনিসটা চালনা করবেন তখন দেখবেন যে স্ত্রী খুব দ্রুত হর্নি হচ্ছে, আর পুরুষ হিসেবে যিনি আছেন তিনিও চরম ভালো লাগা খুঁজে পাচ্ছেন। কারণ যখন দুইটা পা মেশানো থাকবে তখন জায়গাটা অনেক টাইটিং মনে হবে এবং যার ফলে ফ্রিকশনটা বেশি হবে বা ঘর্ষণটা হাজবেন্ড যেমন তার পেনিসের চরমভাবে অনুভব করবেন, স্ত্রী হিসেবে যিনি আছেন তিনিও কিন্তু তার ভ্যাজাইনার প্রত্যেকটি স্পর্শগত জায়গায় অনুভব করবেন এবং খুব দ্রুত কিন্তু অর্গাজমের সুখ পেয়ে যাবেন বা অর্গাজম তাদের ঘটে থাকবে এবং হাজবেন্ড হিসেবে যিনি আছেন তিনিও খুব বেশি ভালো লাগার সুখটা অনুভব করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।